নতুন ছাত্র সংগঠন স্টুডেন্ট ফর সাভারেন্টি, হ্যাঁ, সার্বভৌমত্বের জন্য সংগঠন, এভাবেই স্টুডেন্ট ফর সাভারেন্টি, সাভারেন্টি অর্থাৎ সার্বভৌমত্ব। আপনারা দেখেছেন যে বাংলাদেশে আজকে যে আদিবাসীদের উপর, আদিবাসী ছাত্র ছাত্রীদের উপর, এই সমস্ত ছাত্রছাত্রীরা কিন্তু এই আন্দোলনে, জুলাই আন্দোলনে তারাও কিন্তু অংশগ্রহণ করেছিল। কিন্তু তাদের আজকে কি পরিস্থিতি দেখেছেন? তাদের আজকে কি পরিস্থিতি বাংলাদেশে দেখেছেন? বাংলাদেশের প্রশাসনের সামনে তাদেরকে পিটিয়ে মানে কি যে অবস্থা করেছে, হয়তো আপনারা দেখেছেন যে পিটিয়ে রক্তাক্ত করে দিয়েছে, মাথা ফাটিয়ে ফেলেছে, এক একজনের মাথায় বারোটা চোদ্দটা করে সেলাই লেগেছে। হুম, এটা যদি হয় আমাদের প্রিয় বাংলাদেশের অবস্থা, বর্তমান বাংলাদেশের অবস্থা, তাহলে এই সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ, এটা আমরা বলতে পারি। ছাত্রলীগের দোষ দেয়, কথায় কথায় ছাত্রলীগ মানে হ্যান করেছে ত্যান করেছে, কথায় কথায় ছাত্রলীগের দোষ দেয়, ঠিক আছে? কিছু কিছু ফ্যাসিবাদী, মিথ্যাবাদী, প্রতারক, ধোকাবাজ, বাটপার, চরম বাটপার এরা, চরম বাটপার। সে আসিফ নজরুল ছাড়, আসিফ নজরুল, হ্যাঁ, মিথ্যাবাদী, প্রতারক, ধোকাবাজ, বানোয়াটের বেটা বানোয়াট, বা বাটপারের বেটা বাটপার, ঠিক আছে? চরম বাটপার, চরম বাটপার, চরম মাত্রায় বাটপার, চরম মাত্রায় প্রতারক। ওর বাংলাদেশ কি অবস্থা, বাংলাদেশের কোনো একটা সাইট কিন্তু তারা ঠিক করতে পারেনি, কোনো একটা সাইট। হ্যাঁ, বাংলাদেশের মেইন কাজটা হচ্ছে কি প্রশাসনিক ব্যবস্থা। বাংলাদেশে একজন আন্দোলন আন্দোলন ই করতে পারে, আন্দোলন সংগ্রাম, মিছিল, মিটিং করতেই পারে, কিন্তু সেই আন্দোলন সংগ্রামে গিয়ে তাদেরকে মাথা পিটিয়ে, মানে তাদেরকে পিটিয়ে ফাটিয়ে দেওয়া হবে, বা তাদেরকে পিটিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হবে, তাদেরকে মেরে ফেলা হবে, মেরে ফেলার জন্য হামলা করা হবে, এটা কোন ধরনের বাংলাদেশ? এখন তো ছাত্রলীগ নাই, হ্যাঁ, তাহলে এই কারা হামলা করে, বর্তমান কারা হামলা করে? তাহলে এদেরকে বলতে হয় না যে ছাত্রলীগের চেয়ে ভয়ঙ্কর? এদেরকে বলতে হবে, বলা যায় যে ছাত্রলীগ আর কি? হ্যাঁ, আচ্ছা, এরা যে ছাত্রলীগ ছাত্রলীগ করে, আপনাদের কাছে একটা প্রশ্ন, যারা ছাত্রলীগ ছাত্রলীগ করেছে, আচ্ছা এই যে আন্দোলন হইল, হ্যাঁ, এই জুলাই আন্দোলন বা এই পাঁচই আগস্ট পর্যন্ত যে আন্দোলন হইল, ছাত্রলীগের হামলায় বা ছাত্রলীগের আক্রমণে কে মারা গিয়েছে বা কে আহত হয়েছে? এভাবে একটা ছেলে পেলে একটা ছেলে মেয়ে এভাবে আহত হয়েছে, আপনারা দেখেছেন? এই যে মিথ্যাবাদী, প্রতারক, ধোঁকাবাজরা যে ছাত্রলীগকে মানে শুধু শুধু বেলেম দিয়ে ছাত্রলীগকে ই করে দিল, ব্যান করে দিল, নিষিদ্ধ করে দিল, জয় বাংলা নিষিদ্ধ করে দিল, শুধু শুধু বেলেম দিয়ে, কোনো কজ নাই এদের কাছে, কিন্তু কিন্তু সে ধরনের কোনো প্রমাণই নাই। আছে প্রমাণ? এরা কি দেখাইতে পারছে সে ধরনের কোনো প্রমাণ? এরা কয়দিন? শুক্র শুক্র আট দিন, এদের কাছে কি প্রমাণ আছে? ছাত্রলীগ, ছাত্রলীগের নেতা নেত্রীরা কাউকে মেরেছে, কাউকে মেরে ফেলেছে?
আমি তো দেখি নেই এমন কাউকে মেরে ফেলেছে ছাত্রলীগের নেতা নেত্রীরা। আছে এমন কোন রেকর্ড আছে যে একে মেরে ফেলেছে, কিন্তু মানে এরা সংঘবদ্ধভাবে একে মেরে ফেলেছে, এর বিচার হয়নি? মেরেছে অনেক, মানে অনেক অনেক ছাত্র ছাত্রলীগের নেতা নেত্রীরা অনেক ই করেছে, অপকর্ম করেছে, কারণ তাদেরকে বিচার হয়েছে, বিচার অনেকদিন আছে, অনেক বিচার, অনেকের বিচার হয়েছে। হ্যাঁ, অনেকে এখন জেলেও আছে আওয়ামী লীগের আমলে। আমরা দেখিনি আওয়ামী লীগের আমলে কেউ যেই হোক না কেন, সে আওয়ামী লীগের বাপ হোক, আওয়ামী লীগের বড় বাবা হোক, সেও কিন্তু বিচারের আওতায় এসেছে এবং তারও কিন্তু বিচার হয়েছে। বাংলার মানুষ বিচার দেখেছে। হ্যাঁ, এই যে আবরার হত্যাকাণ্ড যে যারা ঘটিয়েছিল তাদের বিচার হয়নি, হয়েছে। কিন্তু এত কিছুর পরে হ্যাঁ সব মানে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, কোনো ফ্যাসিবাদ থাকবে না, কোনো সন্ত্রাসী থাকবে না। এত সন্ত্রাসী কোত্থেকে বেরোলো? রাত্রে দিনে মানুষ হাঁটতে পারতেছে না, হাঁটবে মানে তার সে যে মন খুলে দেখা যায় কি যে নেকলেস বা স্বর্ণ গহনা পরে একটা নারী, স্বর্ণ গহনা পরে একটা নারী সে রাস্তায় চলাচল করবে ক্যানট, মানে সে এই সাহসটা পাচ্ছে না যে স্বর্ণ গহনা পরে একটা নারী সে তার দেদারসে হাইটে যাবে, এই সাহসটা ঢাকার শহর না, সারা বাংলাদেশে কেউ এখন আর দেখায় না। স্বর্ণ গহনা এখন আর কেউ পরে না। এবং স্বর্ণ গহনা যদি কারো ঘরে থাকে, যদি এই চোর ডাকাতরা জানে, তাহলে সমন্বয়ক সাইজা এই চোর ডাকাতরা যে ওখানে যে চুরি করে নিয়েছে। সমন্বয়ক, এই সমন্বয়ক শব্দটা বাংলাদেশে এক মানে কিছুদিন পরে গালিতে পরিণত হবে। গালি, সমন্বয়ক গালি, রাজাকার যেমন গালিতে পরিণত হয়েছে না, রাজাকারের বাচ্চা রাজাকার বা রাজাকারের বংশধর, এই সমন্বয়ক একদিনকে গালিতে পরিণত হবে। বাংলাদেশের মানুষ খুব সহজেই দেখতে পাবে। তবে একটা ইসের খবর আছে, যে খুশির খবর আছে যারা আওয়ামী লীগ করেন। দেখেন সুন্নিদের সাথে কিন্তু এদের চরম একটা দ্বন্দ্ব এই সরকারের। সুন্নিরা বুঝে গিয়েছে, সুন্নি মুসলিম যারা, সুন্নি পন্থী যারা, তারা কিন্তু বুঝে গিয়েছে যে এই সরকার সম্পূর্ণভাবে সুন্নিদের বিরোধী। মানে কি বিরোধী? কারণ কি যে মামুনুল হক, হ্যাঁ সে ওহাবি, সে বা হেফাজত নেফাজত যাই করুক না কেন, মামুনুল হক, হ্যাঁ মামুনুল হক তো মনে করেন এই সরকারের পক্ষে। এখন মামুনুল হক যে সরকারের পক্ষে থাকবে, অন্য অন্য ইসলামপন্থী তার বিপক্ষে থাকবে, মামুনুল হকের বিপক্ষে। যেমন সুন্নিরা মিনিমাম এক কোটি, মিনিমাম এক কোটি সুন্নি আছে, নো নো মিনিমাম পাঁচ কোটি সুন্নি সুন্নি আছে, সুন্নি অনুসরণ করে, সুন্নিদের অনুসরণ করে মিনিমাম পাঁচ কোটি বাংলাদেশে। তাদের সাথে একটা ঘাপলা বাঁধিয়ে দিচ্ছে এই সরকার। আবার দেখেন আদিবাসীদের সাথে একটা ঘাপলা বাঁধিয়ে দিল, সমস্যা বাঁধিয়ে দিল, ঠিক আছে এইভাবে। তারপরে আবার কি যে আমরা দেখলাম যে তাবলিগ জামাত যারা করে, তাবলিগ জামাতের তাবলিগ জামাতের যে লোকজন, তাদের সাথে একটা সমস্যা বাঁধিয়ে দিয়েছে অলরেডি। আবার এখানে আপনার আহ ইসের সাথে আপনার আহ কি জাতীয় পার্টির সাথে জাতীয় পার্টির সাথে একটা ঝামেলা বাঁধিয়ে দিয়েছে অলরেডি। সে জাতীয় চরম একটা ঝামেলা বাঁধিয়ে দিয়েছে। জাতীয় পার্টিতে কোনো মিটিং মিছিল মিটিং করতেই দিচ্ছে না তারা। তাহলে এখানে একটা ঝামেলা, তার সাথে ঝামেলা কিন্তু বাড়তিছে। ঝামেলা বাড়লে আওয়ামী লীগ যারা আছে তাদের জন্য ভালো, সব মানুষ শেখ হাসিনার জন্য ভালো বা আওয়ামী লীগ পন্থী যারা আছেন তাদের জন্য ভালো। কিন্তু একটা কথা, যে লিগেল একটা কথা বলতে হবে যে বাংলাদেশ যাচ্ছে কোন দিকে। আমরা যা দেখতেছি বাংলাদেশে বর্তমান, যে আজকে যা দেখলাম, যে আপনারা দেখেন যে মেসাকার অবস্থা বাংলাদেশে, ঢাকা শহরে মেসাকার অবস্থা। এই মেসাকার অবস্থায় বাংলাদেশ যদি চলে তাহলে এই বাংলাদেশের ভবিষ্যৎ কি, বা বাংলাদেশের মানে নেক্সট প্রজন্ম তাদের ভবিষ্যৎ কি? আপনারা দেখেছেন যে এখনো নতুন বই দিতে পারেনি এই ব্যর্থ সরকার, সম্পূর্ণভাবে ব্যর্থ সরকার এখনো নতুন বই দিতে পারেনি। তারা বলে নতুন বই দিতে দিতে মার্চ মাস চলে যাবে। কারণ কি, মার্চ মাস তিন মাসে না চার মাসে একটা পরীক্ষা হয় না, ছেলেপেলেদের কিন্তু তিন থেকে চার মাসে একটা পরীক্ষা হয়। তার মানে কি, জাতি ধ্বংস করে দিচ্ছে এরা, জাতিকে ধ্বংস করে দিচ্ছে। তিন থেকে চার মাসে যেটা পরীক্ষা হয়, তার মানে কি সে মার্চ মাসে গিয়ে সমস্ত বই দিতে পারবে, মার্চ মাসে। তার মানে কি যে আর এক মাস, মানে এক মাসে কি পড়বে, কি পড়ালেখা করবে, এই সমস্ত পোলাপান কি পড়ালেখা করবে? আপনারা চিন্তা করছেন যে বাংলাদেশ যাচ্ছে কোন দিকে। কিন্তু আজকে যে জিনিসটা আমরা দেখলাম বাংলাদেশের ঢাকা শহরে, যে সংগঠনের নাম কি, সংগঠনের নাম শুনলে পরে মনে করেন কি যে আপনার ভালোই লাগবে। হ্যাঁ, সংগঠনের নাম হচ্ছে কি, মনেই থাকে না এটা, এই এই মানে মানে এমন সংগঠন এদেরকে, ঠিক আছে, student for O student for sovereignty, হ্যাঁ মানে সার্বভৌমত্বের জন্য, সার্বভৌমত্বের সার্বভৌমত্ব এই ধরনের একটা সংগঠন। এই সংগঠনের কিছু ছেলে পেলে আমরা দেখলাম জঙ্গি স্টাইলে, জঙ্গি, এদেরকে জঙ্গি ছাড়া কোনো কিছু বলা যায় না। পতাকা, পতাকা কি বাংলাদেশের পতাকা, হ্যাঁ বাংলাদেশের পতাকা লাঠি বাঁশে বেঁধে নিয়ে এসেছে। সেই পতাকা দিয়ে, সেই মানে লাঠি দিয়ে বাংলাদেশের আদিবাসীদের হ্যাঁ পিটিয়ে পিটিয়ে প্রায় মানে মেরেই ফেলেছে। আটটা নটা সেলাই লেগেছে একটা মেয়ের মাথায়। দেখেন যে মানুষ কতটা হিংস্র, কতটা জানোয়ার হইতে পারে। পুলিশ কিন্তু ছিল ভাই, পুলিশ কিন্তু পাশেই ছিল দাঁড়িয়ে, হাজার শত শত পুলিশ, শত শত পুলিশ পাশে দাঁড়িয়ে, সাংবাদিক পাশে দাঁড়িয়ে, শত শত সাংবাদিক পাশে দাঁড়িয়ে, কিন্তু কিছু লোক হ্যাঁ একটা মেয়েকে, একটা ছেলেকে মেরে একদম পাট পাট করে দিচ্ছে, কিন্তু কেউ কোনো টু শব্দ করতেছে না। ঠিক আছে, সারজেদ হাসনাত আব্দুল্লাহ, সারজেদ হাসনাত আব্দুল্লাহ সমন্বয়ক, নাহিদ, তারপরে যে আবার এই যে কি মিথ্যাবাদী আসিফ নজরুল উপদেষ্টা, মিথ্যাবাদী আসিফ নজরুল, তারপরে এই যে আরেকজন আছে সজীব ভুইয়া, হ্যাঁ এরা কোথায় এখন, এরা কোথায়? সমতা, হ্যাঁ বৈষম্য থাকবে না সমাজে, কথা বলতে পারবে, একদম মন খুলে সবাই কথা বলতে পারবে। হ্যাঁ অনেক বক্তব্য দেখলাম, অনেক ঝামেলা দেখলাম, অনেক মানে কি বলবো চিল্লা চিল্লি দেখলাম, অনেক কিছুই দেখলাম যে মন খুলে কথা বলতে পারবে, একদম মন খুলে দিদারসে কথা বলতে পারবে। কিন্তু সে মন খোলার, মন মুখ খোলার আগে থেকেই তো মুখ বন্ধ করে দিচ্ছে বর্তমান স্টুডেন্টরা, স্টুডেন্ট স্টুডেন্ট এরা নাকি আন্দোলন করেছে, এই সমস্ত স্টুডেন্ট। আচ্ছা, এদের হাতে যদি বাংলাদেশ যায় তাহলে বলা যায় না যে বাংলাদেশ ধ্বংসের দ্বার প্রান্তে? এদের হাতে যদি বাংলাদেশ যায়। আচ্ছা, হঠাৎ করে সেন্ট মার্টিনে কেন আগুন লাগলো? সেন্ট মার্টিনে হঠাৎ করে কেন আগুন লাগলো বলেন তো? সেন্ট মার্টিন দ্বীপ, হ্যাঁ, সেন্ট মার্টিন দ্বীপে আমরা দেখলাম যে রিসোর্টে হঠাৎ করে আগুন, রিসোর্ট বা তাও দুইটার সময় আগুন লেগেছে, রাত দুইটার সময় আগুনে পুড়ে একদম সব শেষ হয়ে গেছে সেন্ট মার্টিন দ্বীপে। বাংলাদেশের একটা মানে গুরুত্বপূর্ণ একটা place, tourist place, Saint Martin দ্বীপের সেই রিসোর্টে যদি আগুন লেগে যায় তাহলে বাংলাদেশের মানুষের বুঝতে বাকি থাকে না যে এটা একটা ষড়যন্ত্র। আর বাংলাদেশে কি ষড়যন্ত্র হচ্ছে আপনারা হয়তোবা বুঝতে পারতেছেন বর্তমান, যে বাংলাদেশ কিন্তু ধ্বংসের ষড়যন্ত্র চলছে, সম্পূর্ণ টোটালি ধ্বংসের ষড়যন্ত্রে এই ইউনূস সরকার লিপ্ত আছে। তবে আমরা যারা আওয়ামী লীগ পন্থী আছি, এখনো আমাদের নির্দেশনা কিন্তু এখনো আসে নাই, মাঠে নামার নির্দেশনা কিন্তু এখনো আসে নাই। তবে হতাশ হওয়ার কোনো কারণ নেই, মাঠে মাঠে নামার নির্দেশনা যখন আসবে তখন আমরা মাঠে নামবো। এখন আমরা চুপ করে নীরবে নীরবতা পালন করি, আমরা নীরবতা পালন করে যাই। এখন আমাদের কোনো কিছু করার দরকার নাই। কিন্তু একটা জিনিস সবসময় সতর্ক থাকবেন, সচেতন থাকবেন যে আপনারা যে যেখানে আছেন না কেন সংঘবদ্ধ থাকার জন্য চেষ্টা করবেন। আওয়ামী লীগ একজন আওয়ামী লীগের একজন ভাই বিপদে পড়লে তার পাশে দাঁড়াবেন। আওয়ামী লীগের একজন ভাই যদি বিপদে পড়ে বা আওয়ামী লীগের একজন বোন যদি বিপদে পড়ে তার পাশে দাঁড়াবেন, একটু পাশে দাঁড়াবেন। কারণ কি আওয়ামী লীগ তো বাংলাদেশের আনাচে কানাচে পল্লীর প্রত্যেক পড়াতে পড়াতে আওয়ামী লীগ আছে, সব জায়গায় আওয়ামী লীগ আছে। আওয়ামী লীগ কোথায় নাই বলেন? আমরা তো আসলে ধ্বংসের রাজনীতি চাই না, আওয়ামী লীগ কিন্তু ধ্বংসের রাজনীতি চায় না। বর্তমান বাংলাদেশে যে সরকার এবং সরকারের ছত্র ছায়ায় যে ধরনের খুন খারাপি, হত্যা, লুটপাট, মানে বিভিন্ন চাঁদাবাজি যেগুলো চলছে বাংলাদেশে। আচ্ছা, পিছনের বাংলাদেশের কথা আমরা চিন্তা করি, সেটা হতে পারে পনেরো বছরের যে বাংলাদেশ, শেখ হাসিনা যে বাংলাদেশ চালিয়েছে, তার একটা দিনও কি এইভাবে গিয়েছে? আপনারা নির্দ্বিধায় আনসার দিতে পারবেন যে না, এটা এইভাবে বাংলাদেশ মানে অগোছালো, সম্পূর্ণভাবে undiscipline, no discipline at all, কোনো জায়গায় কোনো ডিসিপ্লিন নাই, মানে উইদাউট ডিসিপ্লিনে বাংলাদেশ চলছে। কেমন যেন হচ্ছে যে যেমন যেমন খুশি তেমন সাজো, এমন ভাবে বাংলাদেশ চলছে। যে যেভাবে যে পাশতে পারতিছে পুলিশকে মারতিছে। কিরে ভাই, পুলিশ তার ডিউটি পালন করতেছে। আমরা দেখছি, আমরা এখনো দেখতেছি ডিউটিরত অবস্থায় পুলিশকে মানে সেই শিবিরের সন্ত্রাসীরা, সেই ছাত্র দলের সন্ত্রাসীরা বা বিএনপির সন্ত্রাসীরা পুলিশকে উত্তম মাধ্যম দিচ্ছে, থানার থেকে আসামি ছাড়িয়ে নিয়ে যাচ্ছে পুলিশের সামনে, পুলিশকে মেরে ধরে। এইভাবে বাংলাদেশ চলতে পারে? অ্যাডমিনিস্ট্রেশন, এই অ্যাডমিনিস্ট্রেশন কিন্তু বাংলাদেশ চলতে পারে না। এটা বাংলাদেশ ধ্বংসের লক্ষণ, বাংলাদেশ টোটালি ধ্বংসের লক্ষণ, জঙ্গিবাদের উত্থান। হ্যাঁ, এই যে মামুনুল হক কথায় কথায় বলে না যে হাত ভেঙে দিব, চোখ উপড়ে ফেলবো, বেয়াদব, চরম একটা বেয়াদব, মানে চরম একটা মানে উগ্রবাদী সন্ত্রাসী, হ্যাঁ, মানে ওর হাত ভেঙে দেওয়া উচিত বা ওর চোখ উপড়ে ফেলা উচিত, মানে উগ্রবাদী সন্ত্রাসী ও সন্ত্রাসী মনা, মানে ওরা মানে ওপেন ওপেনে ওপেনে একটা নেতা হয়ে ওপেনে যখন ওরা নেতা হবে, ওরা নেতা তো একজন নেতা কিন্তু শুধু তার দলের জন্য না, সারা বাংলাদেশের জন্য কিন্তু নেতা হয়, সারা বাংলাদেশের জন্য, ঠিক আছে? তাহলে একজন নেতাকে বুঝতে হবে যে আমি এখানে যে কথাগুলো বলতেছি এটা তো সারা বাংলাদেশের জনগণের জন্য বলতেছি, ঠিক আছে? সে কথাটা কেমন ভাবে আমাকে বলতে হবে বা কেমন ভাবে বলা উচিত, এটা কিন্তু তারা সেটা গোনে না বর্তমান, হ্যাঁ, এটা কিন্তু দেখতেছে না তারা। তারা কথা বলতেছে আওয়ামী লীগকে ধ্বংস করে দেবে দেশ থেকে, পঞ্চান্ন পার্সেন্ট দেশের পঞ্চান্ন পার্সেন্ট জনগণকে এই মামুনুল হক কেন, মামুনুল হকের চোদ্দ গোষ্ঠী, মামুনুল হকের বাবা বা বিএনপির বাবা বা এই যে এই বর্তমান উপদেষ্টা যারা আছে তাদের বাপ, চোদ্দ গোষ্ঠী মিলেও কি আওয়ামী লীগকে ধ্বংস করতে পারবে বাংলাদেশ থেকে? বা আওয়ামী লীগের কথা বলবে না এমন লোক থাকবে না, এ কি করতে পারবে? বা আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে পারবে? পারবে না, এটা কোনোভাবেই সম্ভব না। This is মানে ইম্পসিবল। এটা বাংলাদেশের যত রাজনৈতিক ব্যক্তিত্ব আছে, প্রশাসন আছে, সবাই যদি চিন্তা করে, সবাই যদি চেষ্টা করে, পারবে না, তাও পারবে না। কারণ কি, আওয়ামী লীগ পনেরো বছরে জামাত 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 তারপরে বিএনপি যাই কন বলেন না কেন, হ্যাঁ, পনেরো বছরে জামাত বিএনপি বলে তাদের নাকি নির্যাতন করতে করতে একদম দফা ঠান্ডা করে দিয়েছে। কিন্তু আমি তো এমন প্রমাণ দেখলাম না। এই যে আওয়ামী লীগকে যদি বিএনপি এবং জামাতকে যদি নির্যাতন করে বা নির্যাতন করতে করতে তাদের যদি শেষ করে দেয়, তাহলে তাদের এত সদস্য, লক্ষ লক্ষ সদস্য, এত সদস্য কোথা থেকে আসলো? বা অনেক আমরা দেখছি লক্ষ লক্ষ সদস্য কোথা থেকে আসলো? এরা তো আওয়ামী লীগের এরা তো আওয়ামী লীগের পাশে বসেই রাজনীতি করেছে, অন্য রাজনীতি করেছে, তাদের রাজনীতি করেছে আওয়ামী লীগের পাশে বসে। কিন্তু আওয়ামী লীগ তো তখন তাদের উপর আক্রমণ করে নেই। আওয়ামী লীগ সৎ রাজনীতি করে। আওয়ামী লীগ, আমি আওয়ামী লীগের সাধারণ একজন সাপোর্টার, সাধারণ আমি কিন্তু কোনো নেতা কোনো কিছু না, বা আমি নেতা হতে চাইও না। আমি আওয়ামী লীগের কোনো নেতা ওয়ার্ড পর্যায়ে, গ্রাম পর্যায়ে একদম মানে লো লেভেলের নেতাও হতে চাই না। আমি জাস্ট আওয়ামী লীগের একজন সাপোর্টার হয়ে থাকতে চাই। আমার আমি যখন বুঝতে শিখেছি, যখন আমি বুঝতে শিখেছি ভালো, হয়তো বা দেখা যায় কি যে রাজনীতি বুঝতে শিখেছি, রাজনীতি আমি ই করেছি, সার্চ করেছি, আমি পড়ালেখা করেছি যে বাংলাদেশের রাজনীতি মূলত কার হাত ধরে বাংলাদেশের রাজনীতি শুরু হয়েছে, বা কাদের হাত ধরে বাংলাদেশের রাজনীতি শুরু হয়েছে, বা এই বাংলাদেশ কার হাত ধরে স্বাধীন হয়েছে, বা এই বাংলাদেশে কার অবদান সবচেয়ে বেশি।
আমি খুঁজে পেয়েছি যে আমাদের প্রিয় নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর, শেখ পরিবারের অনেক অবদান আছে, বাংলা বাংলাদেশে অনেকের অবদান আছে, কিন্তু আমি সবার থেকে শেখ মুজিবুরের অবদান আমি বেশি পেয়েছি এবং আমি গোপালগঞ্জের ছেলে, আমি সেই হিসেবে আমি গর্বিত যে আমি বঙ্গবন্ধুর ডিস্ট্রিক্টের, শেখ মুজিবুরের ডিস্ট্রিক্টের একজন ব্যক্তি, সাধারণ একজন ব্যক্তি, একদম অতি নগণ্য একজন ব্যক্তি, আমি গর্ববোধ করি। কিন্তু সেটাই যে আমি দেখেছি বাংলাদেশে অনেক রাজনীতি, অনেক রাজনৈতিক দলের আমি পড়েছি বা তাদের আচরণ দেখেছি আমি, কিন্তু আমার আওয়ামী লীগের আচরণ এবং আওয়ামী লীগের আদর্শ ভালো লেগেছে। তারা মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাস করে বা মুক্তি মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে, হ্যাঁ, যে চেতনা ধারণ করে বাংলাদেশ স্বাধীন হয়েছে তারা সেই চেতনারই মালিক বলা চলে। বিএনপি এবং এখানে বিএনপি এবং বিএনপি ইনভলভ আছে, যেমন আপনার মুক্তিযুদ্ধের অনেক সদস্য মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ যারা করেছিল, সরাসরি যুদ্ধে যারা অংশ নিয়েছিল, সেই পার্টিতে, বিএনপি পার্টিতে অনেক মুক্তিযোদ্ধা আছে। তাদেরকে স্যালুট জানাই, সম্মান জানাই, জানাইতে হবে আমাদের তাদেরকে স্যালুট এবং সম্মান, ঠিক আছে। অনেক মানুষ অনেক বিপদে আছে, আওয়ামী লীগের অনেক মানুষ অনেক বিপদে আছে বর্তমান, অনেক জায়গা। আমি প্রতিদিন অনেক লোকের সাথে কথা বলি, বিভিন্ন ডিস্ট্রিক্টের লোকের সাথে কথা বলি, অনেকে কল দেয়, অনেকে কল ধরতে পারি না, তাদের কাছে আমি সরি চাচ্ছি, আমি ক্ষমা চাচ্ছি ভাই, ক্ষমা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। কারণ কি যে আমি অনেক ব্যস্ত থাকি, হ্যাঁ, মনে করেন কি যে আমাকে শত শত লোকে কল দেয়, শত শত লোকে কল দেয়, শত শত, আমি বললাম শত শত লোকে কল দেয়, জানি না কেন কল দেয়, হয়তো তাদের ভালো লাগে আমার কথাবার্তা বা আমার, শোনেন মানুষকে কিন্তু চোখ দেখলে মানে বলে দেওয়া যায়, মানুষের চোখ দেখলেই বলে দেওয়া যায় যে এটা কি বাটপার না এটা ভালো, বা কথাবার্তা শুনলেই বলে দেওয়া যায় এটা কি বাটপার না এটা ভালো, মানুষকে কিন্তু বলে দেওয়া যায়, বা এই ক্ষমতা কিন্তু বাংলাদেশের মানুষের আছে। হতে পারে হতে পারে সেজন্যই মানুষ আমাকে কল দেয় যে অথবা দুঃখের দু একটা কথা শেয়ার করে, হম, আর কিছু না। আমি তো আসলে তাদের কিছু দিতে পারি না, বা আমি জাস্ট তাদের কথা আমি শুনি, তাদের কথা ভালো লাগে, বা অনেকে কল ধরতে পারি না, অনেককে সান্ত্বনা দিতে পারি না, আমি এই হিসেবে সবার কাছে ক্ষমা প্রার্থনা করছি। প্রিয় বন্ধুরা, আমরা যারা আওয়ামী লীগের রাজনীতি করি, আমাদের বুঝতে হবে যে আমাদের দ্বারা, মানে আমার দ্বারা বা আপনার দ্বারা, আপনার আশেপাশে, আপনার ফ্যামিলিতে কেউ যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয়। তবে বাংলাদেশের মানুষ এখন মোস্টলি মানুষ, মানে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ বাটপার, নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ বাটপার, নাইনটি ফাইভ পার্সেন্ট বাংলাদেশে যারা শিক্ষিত হোক আর অশিক্ষিত হোক, নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ বাটপার। আপনাকে প্যাচে ফেলানোর জন্য চেষ্টা করবে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ, আপনাকে বিপদে ফেলার জন্য চেষ্টা করবে। সতর্ক থাকতে হবে কিন্তু, হ্যাঁ, সতর্ক থাকতে হবে, সব সময় সতর্ক থাকতে হবে। কারণ কি জানেন, দাঁত এবং জিহ্বা, দেখেন এই দাঁত যদি সুযোগ পায়, দাঁত যদি কোনো সময় ফাঁক পায়, জিহ্বাকে ছাড়ে না কিন্তু। হ্যাঁ, এই জিনিসটা আপনারা সবসময় মনে রাখবেন, ফ্যামিলিতে হোক আর যেখানেই হোক না কেন, ফ্যামিলিতে হোক আর ফ্যামিলির বাইরে হোক না কেন, সতর্ক থাকবেন, একদম খুব সতর্ক থাকবেন। মানে কাউকে বিশ্বাস করবেন না, কাউকে বিশ্বাস করবেন না। বিশ্বাস, বাংলাদেশে বিশ্বাস বলতে কোনো জিনিসই নাই, বিশ্বাস বলতে কোনো কিছুই নাই, ঠিক আছে? বিশ্বাসের মা মারা গিয়েছে। আপনি যে একজনকে বিশ্বাস করে মনে করেন আপনার জীবন, মন, প্রাণ বা আপনার অর্থ সম্পদ সবকিছু দিয়ে দিবেন, হ্যাঁ, আপনার এই বিশ্বাস সে ধরে রাখতে পারবে না, ঠিক আছে? কারণ কি এই এই বিশ্বাস ধরে রাখা মানুষ বাংলাদেশে খুবই কম হয়ে গেছে ভাই। এখন বিশ্বাস দ্বারা ধরে রাখবে বা আপনার বিশ্বাস যে রক্ষা করবে এই মানুষ বাংলাদেশে পাবেন খুবই নগণ্য সংখ্যা। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করি আমি, আমি সবার জন্য দোয়া করি। সবাইকে আল্লাহ ভালো রাখুক, সবাইকে আল্লাহ মানে অনেক ধনী বানায় দেখ, আমি দোয়া করি আল্লাহ সবাইকে অনেক ধনী বানায় দেখ, সবাইকে অন্ততপক্ষে মনে করেন কি যে কোটি কোটি টাকার মালিক বানাক, মালিক বানাক। আমি এটা দোয়া করি সবার জন্য। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো থাকতে পারি, আমি আমার মা বাবা, ভাই বোন যারা আছে আমার আত্মীয় স্বজন সবাইকে নিয়ে যেন আমি সুখে শান্তিতে বসবাস করতে পারি এবং আল্লাহ যেন আমাকে ভালো রাখে, শরীর স্বাস্থ্য ভালো রাখে, সে দোয়া করবেন সবাই। আমিও সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।